হতে পারে যে দু তিনজন চারজনের মধ্যে একজন হয়তো অফ ফর্ম থাকতে পারে, কিন্তু সবাই অফ ফর্মে চলে গেছে এবং সেটা একটা দারুণ আমাদের ব্যাকফুটে ফেলে দিয়েছে, কোনো সন্দেহ নেই। সো আমার মনে হয় যে কোনো উপায় নেই, বিশ্বকাপের পর বোধহয় এদেরকে আবার এক স্টেপ নিচে নামিয়ে হয়তো আবার খেলা খেলাতে হবে এবং সেখান থেকে যদি ওরা উপরে উপরে আসতে পারে। এটা যদি ওয়ান ডে ম্যাচ হতো, টেস্ট ম্যাচ হতো, ফিরে আসাটা সহজ হতো। কিন্তু টি টোয়েন্টিতে কয়েকটা বল দেখে তারপর আমি খেলা শুরু করব বা আমি একটু টাইম নেব, এই কোনো সুযোগই নাই। কিন্তু টি টোয়েন্টিতে আমরা জানি যে আমাদেরকে ইনস্ট্যান্ট খেলতে হয়, গিয়েই আমার রান করতে হয়। আমি হয়তো আট রান বা নয় রান পার ওভারে করার চেষ্টা করছি, ওখানে আমার দুটো বল ডট দিয়ে একটু নিজেকে সেট করার কোনো সুযোগই নেই। সো এখন আলটিমেটলি যেটা দাঁড়িয়েছে, যারা অফ ফর্মে আছে তারা হয়তো সেটাই চায়, একটু দেখে নেই তারপরে খেলবো। আমাকে লিটন কুমার দাসকে আমরা দেখেছি একটা ম্যাচে প্রায় দশ বলের মাথায় গিয়ে সিঙ্গেল প্রথম রানটা নিতে দেখেছি। সো অফ ফর্মে গেলে ওই জিনিসটা চলে আসে কিন্তু। সো এটা এটা দুর্ভাগ্যজনক বলতে হবে যে বিশ্বকাপে আমাদেরকে এই ভুগতে হয়েছে এদের কারণে। এবং আশা করবো যে ভবিষ্যতে আমরা যখন দল সিলেকশন করব, আমরা শুধু নাম না দেখে এফেক্টিভ প্লেয়ার্স কারা হতে পারে,
কিন্তু এক্ষেত্রে আমার একটা প্রশ্ন আছে, আমাদের হাতে কি যথেষ্ট বিকল্প আছে?
যথেষ্ট বিকল্প, পরীক্ষিত বিকল্প বলতে যা বোঝায় তা নেই কিন্তু, এবং নেই কেন সে প্রশ্নের উত্তরটা বোধহয় আমাদের খোঁজা দরকার।
হুম হুম
যাদের দায়িত্ব এটা রাখা, তারা কতটুকু এই কাজটা করেছেন এটা আমাদের খোঁজা দরকার। কিন্তু এটা কেন থাকবে না? আমরা যদি প্রত্যেকটা দেশে যাই, আমি আমি নিশ্চিত নেপালে গেলেও নেপালেও নিশ্চয়ই আরও একজন দুজন ওপেনিং ব্যাটসম্যান নিশ্চয়ই বসে আছে যারা হাহুতাশ করছে খেলার সুযোগ পাচ্ছে না বলে।
হুম
কিন্তু আমরা আমাদের এখানে কেন নেই? আমাদের কেন একজন অফ ফর্মের ব্যাটসম্যানকে নিয়ে যেতে হলো রিজার্ভ হিসাবে, হ্যাঁ না?
হুম হুম
যখন রেগুলার প্লেয়াররা রেগুলার যারা ইলেভেনে খেলছে তাদের মধ্যে কেউ খারাপ খেলছে খারাপ খেলছে খারাপ খেলছে, তারপরে আমরা সাহস করে রিজার্ভে যে আছে তাকে খেলাতে পারছি না তার অফ ফর্মের কারণে। সো আমার মনে হয় সব কিছু একটা মেসিং, একটা মেসি একটা অবস্থাতে আমরা দাঁড়িয়ে গেছি এবং বিশ্বকাপ শেষ হলে হয়তো আমরা নতুন করে আবার শুরু করব, দেখা যাক পরে কিছু হয় কিনা।
এম এম কায়সার, আপনার হ্যাঁ,
আমি আমি এই বিষয়ে যা শুধু একটু যোগ করি, ফাহিম ভাই যে কথাটি বললেন সেটা একদম আমি এটার সাথে একমত। আর এই প্রবলেমটা কেন তৈরি হয়েছে? এই প্রবলেমটা তৈরি হয়েছে যে আপনি অফ ফর্মের খেলোয়াড়কে নিয়ে গিয়েছেন, ভালো ওখানে গিয়ে একটা অপেক্ষায় ছিলেন যে তারা হয়তো একটা দুটো ম্যাচে ভালো পারফর্ম করে তার ফর্মে ফিরবেন, কিন্তু হয় কি যে আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু আপনার অফ ফর্মে ক্রিকেটারদেরকে ফর্মে ফেরানোর জায়গা না। এখানে আপনি ফর্মে থাকবেন, আপনি ভালো পারফরমেন্স করবেন, সেরাটা দিবেন এবং ম্যাচ বের করে নিয়ে আসবেন।
এইমাত্র।